রমজান মাসে মুখ খেন খারাপ করিবার পাং না, রমজান মাসে মুখ খারাপ করিবার পাং না। এই ফকরেনির বেটিক বিয়ে করিয়ে কি মারা খেনে খাইছ মুই গো। এই ফকরেনির বেটিক বিয়ে করি মোর জীবনটা শেষ হয়ে গেল।
রমজান মাস, রোজা রমজানের দিন মোর উপরে এত অত্যাচার করেন না। মুইও কিন্তু মানুষ, মুই পাথর নোয়াং।
এ ফকরেনির বেডি, মুসির বেডি কোন টাকার, তোর কারণে তোমার মান সম্মানে থাকিল না। গ্রামের মানুষ তো মোক সিসা দিবেন নাইছে, গ্রামের মানুষ মোক টিটকেরি করবেন নাইছে, মস্কারা করবেন নাইছে, মানুষে কবার নাইছে কোন জায়গাত বিয়ে করলু রে ফক্কর আলী, এ ফক্কর আলী কোন জায়গাত বিয়ে করছিস রে?
মোর বাপে কি যাচিয়ে তোমার হাতত তুলি দিছে মোক? মোক যখন বিয়ে করছেন মোর বাড়ি ঘর দোর দেখেন নাই, মোর বংশ পরিচয় তোমরা নেন নাই, শোক জানিয়ে শুনিয়ে তো বিয়ে করছেন। রমজান মাসে মোর সাথে এই দোন লাগাইছেন কে? কিসের জন্য এই রমজান মাসে মোর সাথে এই দোন লাগাইছেন?
ইফতারি কই ইফতারি? শ্বশুর বাড়ির থাই সবাই রে বাড়ির থাই ইফতারি দিবেন নাইছে। মফিজ ভাইয়ের শ্বশুর বাড়ির থাকি কি ইফতারি পাঠাইছে, ছয় মাস খাওয়া যাইবে। ও ভাই বদিয়াল ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে ইফতারি পাঠাইছে, মোর শ্বশুর বাড়ির থেকে ইফতারি কই? এই রমজান মাসে ইফতারি দেয় না কে তোর বাপ মাও? এই মেজাজ তো গরম হওয়া নাইছে, মোর মান সম্মান নাই এই গ্রামত। মানুষ খালি ছায়া ছায়া দেখবে নাইছে যে ফক্কর আলীর শ্বশুর বাড়ির থেকে ইফতার আইসে না কে।
লজ্জা করে না, শরম করে না? শ্বশুর বাড়ির থেকে ইফতারের জন্য হালা কাকড়া হয়ে গেছেন, শ্বশুর বাড়িতে ইফতারি দেয় নাই জন্য বউয়ের সাথে অত্যাচার করবেন নাইছেন। বড় লোকের বেটা ঝন তোমরা, তোমরা যখন একরে জমিদারের হ্যাঁ বংশধর, শ্বশুর বাড়িতে ইফতার দেয় নাই জন্যে বউয়ের সাথে এরকম অত্যাচার।
চলন দোষে, চলন দোষে, তোর বাপ মা চলন দোষে। আরে হাই পাই ইফতার তো দেওয়ার দরকার নাই, গ্রামের মানুষক বুঝ দেওয়ার জন্যে নর্মাল ইফতার পাঠে দেখ মোর বাড়িত, মিডিয়াম ইফতার পাঠে দেখ মিডিয়াম। এই মফিজ ভাই হাই পাই ইফতার পাঠে দিছে, এই শ্বশুর বাড়ি থেকে বদিয়ালের শ্বশুর বাড়ি থেকে একরে মিডিয়াম পাঠে দিছে। মুই তো ওইলে চাং নাই, নর্মাল নর্মাল বুন্দিয়া দিবে, বুট দিবে, জিলেপি দিবে, পেঁয়াজু দিবে, বেগুনি দিবে, এগুলো দিলে তো হয়। তরমুজ তরমুজ কমলা আপেল হলে তো দরকার নাই।
ইফতারি খাইস নাই কোনোদিন? তোর বাপ মায় তো কোনোদিন ইফতারি খায় নাই। হ্যাঁ, তোর বাপ মা ইফতারি খিলেই নাই, শ্বশুর বাড়ির ইফতারি আশা করিস? শরম করে না, লজ্জা করে না? মোর বাপ মা একটা ইফতার দিবেন নয়, কোনো ইফতারের ফোটাও দিবেন নয়। ইয়েতে দেখাং তুই মোক কি করিস। মোর বাপ মা খাইছে ফোন করিয়ে দেম, ফকির হয়ে গেছিস, শ্বশুর বাড়ির ইফতারির জন্য ফকির কাঙাল হয়ে গেছিস রে।
রমজান মাসে দেখুন কথা টোন ভঙ্গিমা সব কিছু আলাদা। রমজান মাসটা শেষ হোক, ফক্কর আলীর ভয়ঙ্কর রূপ কোনটা সেটা তো ভালো করে জানিস। একরে রমজান মাসের পর তোরও খেতাপুরি ছাড়ি দেম যে ঘটকে এই বিয়ের ঘটকালিটা করছে, ওই ঘটকক পাইলে ওই ঘটকে মোর মান সম্মানটা বেশি খাইছে। কোন জায়গাত কোন কোন ডাকাতের ঘরত যায় আমাকে বিয়ে দিছে, ওইটাই মুই দেখিম রমজান মাসের পর।
জামরা রমজান মাসে ইফতারির জন্য শ্বশুর বাড়ির থাকি দাবি করে, তামরা ভালো নয়, তামরা হইলে খাইছিল, তামরা ছোট লোক, ছোট লোকের বংশধরেরা শ্বশুর বাড়ির ইফতারের আশা করে, সেই ছোট লোক হলেন তোমরা।
দেখিস কিন্তু, দেখিস মেজাজ কিন্তু গরম হওয়ার নাইছে। দেওয়ার তো মনত নাই, তোর বাপেরও দেওয়ার মনত নাই, তোরও মনত দেওয়ার নাই। তোর যদি মান সম্মান থাকিলে তুই তোর বাপ মাক ফোন করিয়া কলু হয় ইফতার পাঠে দেন।
আজকে তোমরা শ্বশুর বাড়ির থাকি ইফতার দাবি করতেছেন, কয়দিন পর বেডিক বিয়ে দিবেন, তোমাকেও তখন ওইদন করা লাগবে, তখন তোমার কেমন লাগবে? তখন মজা লাগবে? তখন মজা লাগবেন নাই, তখন তো মজা লাগবেন নাই। আলারে শ্বশুর বাড়ির থেকে ইফতার খাইতে খুব মজা লাগে, খুব।
এ ভোগরেনির বেডি ঢাকি ধনী বাচ্চা, মনে কর হামাক ইফতার দিলে না, তোর বাপ মা ইফতার পাটে দিলে না, তোর জন্য তো অন্তত হইলেও বুট পাটে দেওয়া উচিত আছিল, না হলে দুইটা বুন্দিয়ার প্যাকেট, না হলে এক দেড় কেজি খেজুর তোর জন্য তো পাটে দিলে হয়, তাও তো দেয় নাই রে। তোর বাপ তো সুতিয়ে সুতিয়ে কৃপণ, কারুনের বংশধর তোর বাপ।
হয় মোর বাপ কারুনের বংশধর, মোর বাপ কৃপণ, মোর বাপ টাকা খরচ করে না। তোমার কোনো সমস্যা আছে? মোর বাপ ইফতার পাঠে দিবেন নাই রমজান মাসে।
তোর বাপে রমজান মাসে ইফতার পাটে দিবেন নয় কে, কিসের জন্যে? দুনিয়ার নিয়ম হয়ে গেছে, শ্বশুর বাড়ির থেকে জামাইয়ের বাড়িতে ইফতার দেয়, দিবেন নাইছে, প্রমাণ আছে, তোর বাপকও দেওয়া নাই বেরে।
দুনিয়ার শোক শ্বশুরে জামাইয়ের বাড়িতে ইফতার দিবে, শুধু মোর বাপ জামাইয়ের বাড়িতে ইফতার দিবেন নয়। দেখুন তোমরা কি করিবার পান।